অনেকটা সময় বিরতির পর নিয়ে চলে আসলাম নতুন আরও একটা রেসিপি। গরুর মাংসর রেসিপিটা তো কম বেশি সবাই করে থাকে। আজকে আমি রেস্টুরেন্ট ও হোটেল স্টাইলে কিভাবে গরুর মাংস রেসিপিটা করে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো দেখেই বুঝতে পারছেন যে মাংসটা কত টেস্টি ও ইয়ামি হয়েছে। আশা করছি আপনাদের এই ভিডিওটা
ভালো লাগবে। আমি চেষ্টা করেছি একদম সহজ ও ঘরোয়া উপায়ে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার জন্য। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ও নিয়মিত আমার পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন যে কেমন হয়েছে। Let's go to channel Tuktak Ranna.
এখানে আমি মাংসটা রান্না করার জন্য প্রায় 2 কেজির মতন গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে আমি একটু রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল স্পুন লবণ, 2 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 3 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরা গুঁড়ো, আর অ্যাড করে দিচ্ছি কিছুটা তেল। আর অ্যাড করে দিচ্ছি এখানে আমি রাঁধুনি গরুর মাংসের মশলা। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ ব্যবহার করছি। প্রতি 1 কেজি মাংসের জন্য 1 টেবিল চামচই যথেষ্ট। আর অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। আর এখন মাংসের মশলাগুলোকে খুব ভালো করে আমি মাংসের সাথে মিশিয়ে নেব। এটাকে এমনভাবে মিশিয়ে নেব যেন প্রত্যেকটা মাংসের গায়ে মশলাগুলোকে লেগে থাকে। এখন এটাকে রেস্টে রেখে দিব 20 মিনিটের মতন। 20 মিনিট পর আমি এটাকে চুলায় বসিয়ে চুলাটাকে ধরিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিছুটা বুদবুদ সৃষ্টি হয়েছে। এ পর্যায়ে আমি আবারও কিছুটা তেল অ্যাড করে দিলাম। টোটাল এখানে আমি 1 কাপ পরিমাণ তেল ইউজ করেছি। আপনারা চাইলে আর একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, তবে ওই রেস্টুরেন্ট স্টাইলে চাইলে তেলটা একটু বেশি নিতে হবে। তো আমি নেড়েচেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এটার গা থেকে পানি উঠে আসা পর্যন্ত।
দেখতেই পাচ্ছেন মাংসের গা থেকে প্রচুর পরিমাণে পানি উঠে এসেছে। এখন এটাকে খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই কুরবানির ঈদে তো কম বেশি সবার ঘরেই মাংস থাকে, তো এভাবে একবার হলে রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে যে বলেছিলাম যে রেস্টুরেন্ট ও হোটেল স্টাইলে গরুর মাংস ভুনাটা রান্না করার সিক্রেট একটা টিপস ইউজ করব। সেটা হচ্ছে আমি যে রাঁধুনি গরুর মাংসের মশলাটা ইউজ করেছি রেস্টুরেন্ট ও হোটেলে এই রাঁধুনি গরুর মাংসের মশলাটা ইউজ করে। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন বা ঘরে না থাকলে এটা স্কিপ করতে পারেন। আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। মাংসের গায়ে যে পানিটা আছে এটা দিয়েই আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এ পর্যায়ে অনবরত একটু নেড়ে চেড়ে নেবেন, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আপনারা এটা গরম গরম ভাত দিয়ে বা পরোটা, নান রুটি বা পোলাও, যে কোনো কিছুর সাথে এই মাংসের রেসিপিটা আপনারা খেতে পারেন। আর এটার টেস্ট আর ফ্লেভারের কথা নাই বললাম, এটা আপনারা ঘরে তৈরি করে করে নিলেই বুঝতে পারবেন যে এটার স্বাদ একদম হোটেল ও রেস্টুরেন্টের মতন। তো আমি এভাবে করে কষিয়ে নিচ্ছি মাংসটাকে, দেখতেই পাচ্ছেন মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি আবারও একটু ঢাকনাটা উদাম করে আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাংস থেকে তেলটা কিন্তু ছেড়ে উঠে এসেছে।
যে দেখতে পাচ্ছেন, এরকম কষা কষা মাংস হলে কার না খেতে ভালো লাগে বলুন তো? দেখেই তো জিভে জল চলে আসছে, তাই না? তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ ফুটন্ত গরম পানি। আপনারা এখানে অবশ্যই চেষ্টা করবেন ফুটন্ত গরম পানিটা ইউজ করার জন্য। আমাদের যে পানিটা বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আসলে আপনাদের ভালোবাসা ও আপনাদের পাশে থাকার জন্যই আজকে আমরা এতটা দূর এগিয়ে আসতে পেরেছি। আশা করছি বাকিটা পথ আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করা ও সাবস্ক্রাইব যে আমাদের কতটা উৎসাহ ও প্রেরণা দেয় সেটা বলে বোঝানোর ভাষা আমাদের নেই। তাই আশা করছি সবসময় নিয়মিত আমাদের পাশে থাকবেন। দেখুন আমার মাংসটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আমি এটাকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা খুব সহজে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন মাংসটা দেখে কি জিভে জল চলে আসছে না? এটা খেতে এতটা টেস্টি ও ইয়ামি হয়েছিল, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, আর ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন হয়েছে। তো আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি গরম গরম। দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে একটু গরম গরমই সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের খুব সহজে রেস্টুরেন্ট ও হোটেল স্টাইলে গরুর মাংসের ভুনা রেসিপি। দেখুন এটা কতটা ইয়ামি লাগছে, তাই না? Just looking like a wow. এটা দেখেই জিভে জল চলে আসছে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা আমার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন ও আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিয়মিত আমার ভিডিও দেখুন। আল্লাহ হাফেজ।